আমরা চলেছি চাপড়া ফুলবাগানে, রানাঘাট স্টেশন থেকে টোটোয়, মানে শিয়ালদাগামী যে কোনো ট্রেনে রানাঘাট এসে টোটো কিংবা অটো চাপড়া ফুলবাগান। আমাদের সাথে রয়েছে নুবিদি, সুমনা, কঙ্কনা, আরো অনেকে রয়েছে, তারা আসছেন। এই আমরা প্রায় বাগানের ভেতরে ঢুকে এসেছি আমরা।
এই সাদা চন্দ্রমল্লিকা,
গোলাপ, গোলাপ আর ওগুলো চন্দ্রমল্লিকা বলে না, ওগুলোকে কি বলে?
গোলাপ, গোলাপ বাগান, ওদিকে চন্দ্রমল্লিকা, এটা অদ্ভুত ফুল।
স্নোবল। ওগুলো হচ্ছে স্নোবল।
এই যে এই যে এই যে
এগুলো গ্যাজিনিয়া, গ্যাজিনিয়া।
এইখানে সর্ষে
এই যে সর্ষে, সর্ষে
ও সর্ষে ক্ষেত। এই সুমনা,
ওই ফুল ফুল গোছাতে যে আর কিছু সব সাজায় না পাশ দিয়ে, ফুলের পাশ দিয়ে ওই দাদা আছে।
বাহ,
এখানে আর
হ্যাঁ এই তো এখানে কত।
কাঁচ দেওয়া।
আমরা এই চাপড়া ফুল বাগানে চলে এসেছি। এখনো সব ফুল ফুটে পারেনি, এখনো সব ফুল ফুটে পারেনি। এটা একটা কুন্দ, এগুলো কি জানি না, ভাট ফুলের সমারোহ, পুরো ভাট ভাট ভাট। আর এদিকে হচ্ছে সর্ষে ক্ষেত, দেখুন সর্ষে ক্ষেত, কি সুন্দর সর্ষে ক্ষেত।
এত সুন্দর সর্ষে ক্ষেত। ও দাদা ভেতরে যেতে দেবে না? ফুল নেই? ফুল ফোটেনি এখনো? ও কত, আচ্ছা কখন আসলে ফুল গাছ দেখা যায়?
জানুয়ারি।
জানুয়ারিতে, মানে এখনো ফুল ফুটে পারেনি তাই তো?
কিছু ফুলের চাষ কমিয়ে ফেলেছে না আগের চেয়ে।
ও আর কোনো ফুল বাগান আছে কি এদিকে নাকি না?
হ্যাঁ, সব মাঠেই আছে অল্প অল্প করে।
অল্প অল্প। আচ্ছা, এই যে আমরা সুন্দর একটা পজিশনে চলে এসেছি। এই যে পুকুর, এই যে গ্রিন, এগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় মিলিটারি পাতা। এই যে তার মধ্যে তেলাকুচা, ভাট, আর এই পাশে একটা আঁশ, শেওড়া, খেজুর, সজনে, ডুমুর, সব কিছু মিলিয়ে আছে। এদিকে মাঠে মালিরা চাষ করছেন, কেউ স্প্রে করছে, কেউ বা সার দিচ্ছেন। দাদা ওই যে ওটা কি দাদা? ও দাদা ওই যে ওটা কি? ওই যে হাউসটা কিসের হাউস? হ্যাঁ, জারবেরা না, মানে এই যে এই যে এই যেটা কি এটার মধ্যে জারবেরা ওর মধ্যে লাগানো হয়? ও রোদ পড়লে নষ্ট হয়ে যায় গাছ। ও এখন আপনারা কি করছেন? এখানে হচ্ছে গাদা করছেন। আচ্ছা, এই যে হচ্ছে সজনে আর খেজুর, দূরে দূরে খুব সুন্দর। ও ওই ঝোপগুলো কিসের ঝোপ? ওই ঝোপগুলো, ওই যে বড় বড় সবুজ সবুজ, হ্যাঁ আম গাছ, মানে 12 মাসি আম গাছ নাকি সিজন?
আমের শাখা বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা।
দুটো তুলেছে, দুটো। হ্যাঁ, একটা তুললাম।
বাবা একটা গান করো তো, এটা উঠে যাবে সাথে। চলো
আমি ভালো গান গাইতে পারি না।
না না, হ্যাঁ হেঁটে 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 হেঁটে, তুমি এই ব্যাগটা রাখো, হেঁটে হেঁটে ওখান থেকে গান গাইতে গাইতে এসো।
আমার গান হয়
তুমি যেটুকু পারো তাই করো, ওইখান থেকে হেঁটে হেঁটে আসো। যাও যাও।
এটা কিন্তু গর্ত, এটা বড় একটা গর্ত, এটার মধ্যে সিঙ্গেলে তুলে দে, এবার ভিডিও করে দিবি।
পুরোটাই হলো বাগান। তুলছি তো, করছি তো। কি সুন্দর দেখুন।
এটা হলো এবার রজনীগন্ধার বাগানটা, এটা হচ্ছে রজনীগন্ধার বাগান, এটা পুরোটাই রজনীগন্ধা। আর এদিকে হচ্ছে সর্ষে। এই এদিকে এসো সবাই, এই এদিকে আরো সুন্দর।
ব্যাগগুলো সব রয়েছে বৌদি, ব্যাগগুলো সব ওখানে রয়েছে।
কোনো পয়সার ব্যাগ নেই।
পয়সার ব্যাগ নেই।
ও কি করবো এই গাছপালা নিয়ে? আমরা এবার আর একটা দিকে এসেছি। এই দিকটায় কামিনী, গ্রিন মিলিটারি, ডুমুর আর কিছু জংলি গাছ রয়েছে। ও তার মধ্যে রয়েছে কুন্দ ফুলের কতগুলো গাছ, ক্ষেতটা প্রায় নষ্টই হয়ে গিয়েছে, ফুল নেই, বর্ষায় নষ্ট হয়ে গিয়েছে। আর আছে সূর্যমুখী, সামনেই রয়েছে সূর্যমুখী। আর ভেতরে রয়েছে একটা বিশাল আকারের বট গাছ। এই যে বট গাছটা পুকুর ঘেরা, এই যে বট গাছটা দেখুন, পুকুরের পাশ দিয়েই এই লনটা। এই ওখানে এগুলো হচ্ছে মোরগ ফুল, একদম
ও এখানে কিছু ইয়ে ফুল।
আচ্ছা রাখি, আমি একটু পরে কথা বলছি, আমি একটু কাজ করছি।
পুরো বাগানটাই মোরগ ফুল,
হ্যাঁ
পুরো মোরগ ফুল। এটা হচ্ছে রজনীগন্ধার ক্ষেত।
আচ্ছা, মোট হলো 10টা চারা, তাই তো?
হ্যাঁ, এটা কি দাদা? এটা জিপসিও। এগুলো সব সিজন ফ্লাওয়ার না? সব চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, আল ধরেই যেতে হবে।
এখন আর হাঁটতে পারবো না বৌদি, আমাকে বসতে হবে।
তাই দাঁড়াও দেখি এখানে আসে যদি। এই জায়গাটা হাঁটতে ভাল লাগছে বলো, হাঁটতে এই আল ধরেই হাঁটো না। এইগুলো সব মোরগ ফুলের গাছ, এই যে এই যে। আর ভেতরে হচ্ছে গেঁদা। আচ্ছা, গেঁদা গাছে ঢুকতে পারবো তো? এটা আমরা গেঁদা ফুলের বাগানে চলে এসেছি, পুরো গেঁদা গেঁদা গেঁদা। বলছি এই যে আপনি স্প্রে করছেন, ওষুধ স্প্রে করছেন দাদা, কতদিন অন্তর দিতে হয় ওষুধ? কতদিন অন্তর দিতে হয়?
এক সপ্তাহ পর পর লাগে।
ও আচ্ছা, না হলে পোকা লেগে যাবে তাই তো? আচ্ছা, আর গাঁদা ফুলের গাছ চারা বিক্রি হয় না এখানে?
আরে হয় না, আমরা ওই বাইরে যারা চারা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কী হবে ভাই? আচ্ছা, thank you. Siliguri, O packing হয়ে কি ফুল ওগুলো? আচ্ছা, দেখুন কি সুন্দর, এখনো রোপণ হয়নি, অনেক গাছ ফাঁকা রয়েছে। এই যে এই ক্ষেতগুলো ফাঁকা রয়েছে, আর ফুলও ফোটেনি এখনো, অনেক ফুলই ফোটেনি, ফুল ফোটেনি। তার মধ্যে আর একটা নার্সারিতে আমরা চলে এসেছি। এই নার্সারিটা দেখুন কত সুন্দর। রানাঘাট স্টেশনে নেমে, এই চাপড়া কিন্তু রানাঘাট চাপড়া, এটা কিন্তু করিমপুর চাপড়া নয়, মানে কৃষ্ণনগর হয়ে যে চাপড়া যেতে হয় বর্ডারের কাছে, সেটা নয়। এই রজনীগন্ধা, ডবল স্টিকের রজনীগন্ধা ফুটছে। এগুলো সব চন্দ্রমল্লিকা, দুপাশে চন্দ্রমল্লিকা, সব চন্দ্রমল্লিকা। আমরা আর একটা প্রান্তে চলে এসেছি।
সেগুলো কোথা থেকে
আর একটা প্রান্তে চলে এসেছি, মাঠের পর মাঠ, শুধু ফুল আর ফুল, ফুল গাছ আর ফুল গাছ। ফুল এখনও নেই সব গাছে, মানে এবারে যে বৃষ্টি হয়েছিল তাতে সব নষ্ট হয়ে গিয়েছে প্রায়। এখানে একটা ফার্ম হাউস রয়েছে। দাদা, এই বাগানটা কার? বাগানটার মালিককে?
কোনটা?
এই যে পুরো বাগানটা আপনার জমি?
আমি
কত বিঘা জমি আছে আপনার?
8-10 বিঘা।
আর এগুলো কি গাছ দাদা? এই যে প্রজাপতির মতন ফুল হয়, এগুলো কি গাছ?
গ্লাডুলাস, গ্লাডুলাস
লাডুলাস, গ্লাডুলাস, গ্লাডুলাস। আচ্ছা, এই যে জলটা দিচ্ছেন সেটা কিসের জল? শ্যালো মেশিনের নাকি এমনি? এই যে জলটা, ও আচ্ছা। এই আর কি গাছ বিক্রি করেন আপনারা এখানে? আপনারা কিছু বিক্রি করেন না?
বিক্রি করি। ওই আগে আসলে চারা পাওয়া যাবে, এখন চারা শেষ, এখন ফুল হবে, ফুল বিক্রি করবো।
এখন চারা শেষ, তাই তো? ও,
বর্ষায় সব মরে গেছে।
এবার আমাদের টিম চলে এসেছে, আমাদের টিম চলে এসেছে গুটি গুটি পায়ে। আমাদের টিম আস্তে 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 সবাই আসছে, ঢুকে গেল। এইবারে আর তিনজন আসছে, ওই যে। চলো চলো চলো, আমি আবার যাচ্ছি, আবার আসলাম।